এ হচ্ছে নীলক্ষেতের টাইপিং স্পিডের কাজ। এভাবে আমরা সাধারণত টাইপিং স্পিড করে থাকি নীলক্ষেতে। তো যারা এইসব টাইপিং স্পিড নিয়ে ভুক্তভোগী তাদের কোনো টেনশন নাই, আপনারা আপনাদের মতো করে টাইপিং করবেন। এবং প্রথমত বাংলা টাইপে অনেকের সবারই প্রবলেম হয়। তো যারা নতুন তারা আপনাদের প্রথমত যুক্ত বর্ণগুলো প্রথমত টাইপ করবেন, যাতে আপনাদের হাতের যে প্রবলেম টাইপিং করার স্পিডের সেটা আপনাদের জটটা খুলে যাবে। তারপর হচ্ছে যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে, দ্বিতীয়ত আপনারা একটা কাগজ নেবেন, বই নেবেন, নেওয়ার পর আপনাদের টাইপিং স্পিড করে যাবেন, কিন্তু ভুল হোক কোনো প্রবলেম নাই। ওইভাবে যদি আপনারা টানা কাজ করতে থাকেন, দ্বিতীয়ত আপনাদের আর কোনো প্রবলেম হবে না এবং আপনারা টাইপিং স্পিড 40+ তুলতে পারবেন, তখন আপনাদের আর প্রবলেম হবে না। দ্বিতীয় হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে আপনাদের কিবোর্ডে তো অলরেডি আপনার ABC দেওয়া আছে, তাতে কোনো প্রবলেম নাই, আপনারা আপনাদের আঙ্গুল বসাতে পারলে ঠিক মতো নেই। ইংলিশের আপনাদের যে প্রবলেমটা সেটা যদি আপনারা ইংলিশের একটা যে কোনো একটা প্যারাগ্রাফ নিতে পারেন, নিলে ওই অনুযায়ী শুধু আপনারা টাইপ করে যাবেন, ভুল হোক আপনারা একদিন দুই দিন তিন দিন এরকম করতে করতে এক সপ্তাহের মধ্যে আপনাদের ফুল কমপ্লিট হয়ে যাবে। তখন আপনারা আপনাদের টাইপিং স্পিড 30 থেকে 40+ ইজিলি আপনারা করতে পারবেন। তো এভাবে আপনাদের কম্পিউটার যে টাইপিং স্পিডটা সেটা আপনাদের সরকারি প্রাইভেট সেক্টর বিভিন্ন ক্ষেত্রে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো এভাবে আপনারা আপনাদের কাজ করে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।